এখন আমি আরেকটা বই নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে মার্কেটিং নামা। মার্কেটিং নামা মানে বিক্রি করা, কিভাবে মার্কেটিং করতে হবে এই বিষয়ের একটা বই। মার্কেটিংয়ের প্রধান কাজ কিন্তু সেলস করা। তো এই বইটা আসলে মানে কি নিয়ে লেখা বা কি কি পাবেন আসলে এইসব বিষয় নিয়ে এই বইটা লেখা। হ্যাঁ, বইয়ের কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। এটা প্রকাশ করেছে অদম্য প্রকাশ। হ্যাঁ, এই যে পেজের কোয়ালিটি অনেক সুন্দর। অনেক সুন্দর। তো মার্কেটিংয়ের জগৎ কিন্তু বড়ই বিচিত্র। পৃথিবীতে ডাইনামিক বেশ কিছু বিষয় রয়েছে, তার মধ্যে মার্কেটিং অন্যতম। মার্কেটিং নামাই মার্কেটিং বিষয়ে ডাইনামিক এবং ট্র্যাডিশনাল দুই ধরনের কন্টেন্টই রাখা হয়েছে, মানে এই বইটার কথা বলছে। তবে আলোচনার সুবিধার্থে মার্কেটিং নামায় বিষয়গুলো সাজানো হয়েছে একজন মার্কেটারের কথা বিবেচনা রেখে। মার্কেটিং আজ কেবল একটি পেশাই নয়, বরং একটি লাইফ স্টাইলও বটে। একজন মার্কেটারকে তাই সর্বদা নিজেকে আপডেট রাখতে হবে মার্কেটিংয়ের বিষয়গুলো নিয়ে। তবে এই আপডেট রাখার বিষয়টি আবার হতে হবে 360 ডিগ্রি বিবেচনায় রেখে। মার্কেটিং নামায় আলোচনার মার্কেটিংয়ের বিষয়গুলো আলোচনা করা হয়েছে এই বিষয়গুলো মাথায় রেখে। মার্কেটিং নামা বইটা পড়লে marketing, branding, digital marketing, market model, word of mouth branding, market model ইত্যাদি বিষয়গুলো সম্পর্কে জানা যাবে। তো এই বইতে আসলে সূচিপত্রে কি আছে আমি একটু জানা দিচ্ছি। আর মার্কেটিং নামা বইটা লিখেছেন নুরুল আহাদ, নূর উল আহাদ। এটা প্রকাশ করছে অদম্য প্রকাশ। গায়ের দাম 180 টাকা। এটা আমার থেকে নিলে একটা বড় ছাড়ে দেওয়া যাবে বইটা। এই সূচিপত্র আছে মার্কেটিং আসলে কি জিনিস এই সম্পর্কে লেখা, কোয়ান্টিটেটিভ মার্কেটিংয়ের জগৎ, তারপরে ওয়ার্ড অফ মাউথ মার্কেটিংয়ের অন্যতম হাতিয়ার, কাস্টমার ফার্স্ট মার্কেটিংয়ের অন্যতম একটা প্রথম বা প্রধান স্লোগান হচ্ছে customer first, marketing mix modelling, social responsible marketer, quantum marketing, probability এবং মার্কেটিং, ডাটা ড্রিভেন মার্কেটিং, এই ধরনের বেশ কিছু আসলে ব্র্যান্ড এবং branding, digital marketing tools, design thinking for marketing, empathy map, এই যে এরকম বিষয়গুলো নিয়ে এই বইটা লেখা। তো এটা কিন্তু আমার থেকে নিতে পারবেন, দারুণ একটা বই।